আমার সোনার বাংলা, দর্শকদের ঠাঁই নাই,
আমার সোনার বাংলা।
মৌলভীবাজারের বড়লেখায় তিন বছরের ও মাগুরায় আট বছরের শিশু ধর্ষণের প্রতিবাদ এবং ধর্ষকদের ফাঁসি নিশ্চিতের দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে। সর্বস্তরের ছাত্র জনতা আয়োজনে রোববার রাত দশটার দিকে বড়লেখার পৌর শহরে এ বিক্ষোভ মিছিল হয়। এ সময় বিক্ষোভকারীরা ধর্ষকদের ফাঁসির দাবি জানিয়ে বিভিন্ন স্লোগান দেন। তিমির মল্লিক, মৌলভীবাজার প্রতিনিধি, Desh Baichitra সংবাদ।
ফাঁসি চাই,
দর্শকদের ফাঁসি চাই,
দর্শকদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
রশি লাগলে রশি দে,
দর্শকদের ফাঁসি দে,
দর্শকদের ফাঁসি দে,
রশি লাগলে রশি দে,
রশি লাগলে রশি দে,
দর্শকদের ফাঁসি দে,
দর্শকদের ফাঁসি দে,
রশি লাগলে রশি দে।
আমার বোন, আমার বোন দোষিতা কেন?
প্রশাসন জবাব দে,
প্রশাসন জবাব দে,
আমার বোন দোষিতা কেন?
আমার বোন দোষিতা কেন?
প্রশাসন জবাব দে,
প্রশাসন জবাব দে,
আমার বোন দোষিতা কেন?
Action to action,
direct action,
action action,
direct action,
action to action,
direct action.
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ।
রশি লাগলে রশি দে,
দর্শকদের ফাঁসি দে,
দর্শকদের ফাঁসি দে,
রশি লাগলে রশি দে।
Action action,
direct action,
action to action, আমার বোন দোষিতা কেন?
direct action. প্রশাসন জবাব দে,
প্রশাসন জবাব দে,
আমার বোন দোষিতা কেন?
Justice justice,
We want justice,
justice justice,
we want justice,
justice justice,
we want justice.
Abu Saeed মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ।
Direct action.
Action to action.